সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে, ঝটপট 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 জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। তোমরা ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। আমি পাঁচ মিনিট একটু লাইভ করব প্লিজ, তোমরা জয়েন হয়ে যাও, চ্যানেলে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। मजाक तो कहा पानी खुल गया मागो, ঝটপট জয়েন হয়ে যাও সবাই, একটু জয়েন হয়ে যাও প্লিজ। সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো সবাই, কমেন্ট করো প্লিজ। ঝটপট জয়েন হয়ে যাও। সবাই লাইক করে দাও, লাইক করে দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ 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 প্লিজ।
পাঁচ মিনিটের জন্য একটু লাইভে আসলাম, তোমরাও আসো তাড়াতাড়ি করে, জলদি করে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, সবাই একটু লাইভে আসো তাড়াতাড়ি করে, সবাই তাড়াতাড়ি আসো একটু লাইভে করে, লাইভটাতে জয়েন হয়ে যাও, তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, আমার ভিডিওগুলো সবাই একটু করে দেখো, সবাইকে অনুরোধ করছি।
मम्मी बीच मेरे ऊपर बैठ गया तो खाने बोला था।
হুম, কি किया? खाने वाला था, खाने वाला था,
हाँ हाँ,
खाते हैं कोई?
किस थोड़ी ना भी देता है
कौन देता है?
वो तो पेरेंट्स देते हैं।
मुझे भूख लग रहा हो,
हाँ
खानी है बिस्किट, खानी है बिस्किट खानी है।
हाँ हाँ, नहीं, मुझे बस क्रीम बिस्किट खाना, पॉप अप जैम फ्लॉप कैप्सिकम।
সবাই জয়েন হয়ে যাও, কেউ আসলো না আমার লাইভটাতে, প্লিজ প্লিজ।
जॉइंट हो जाओ।